এখনো পর্যন্ত আষাঢ় মাস থেকে বৃষ্টি ভালোই হচ্ছে। এলাকার চাষ কেমন হবে বা আপনাদের কাছ থেকে কী কীভাবে চাষিরা উপকৃত হতে পারে, এ বিষয়ে কি বলবো?
দেখুন, এবছর যা বৃষ্টির প্যাটার্ন, তাতে যা মনে হচ্ছে আমাদের কিন্তু যা লক্ষ্যমাত্রা 17,000 হেক্টর প্লাস সে এলাকা আমরা কিন্তু চাষ তো হবেই, তাছাড়াও আমাদের যেটুকু ধারণা চাষের এলাকা কিন্তু এবছর একটু বাড়বে, কারণ বৃষ্টির পরিমাণটা যথেষ্ট ভালো। আর সাহায্যের কথা বলতে গেলে চাষি ভাইদের জন্য আমাদের দপ্তর সবসময় খোলা আছে। আর ওনারা যে কোনো রকমের অসুবিধার সম্মুখীন হলে আমাদের কৃষি দপ্তর অবশ্যই আসতে পারেন। সেটা রোগ পোকা সংক্রান্ত হতে পারে, কোনো ধরনের কোনো বৃষ্টির জন্য কোনো ক্ষতি ব্যাপকভাবে যদি কোনো এলাকা জুড়ে হয় সেজন্য আমাদের শস্য বিমা আছে। তো এই সমস্ত জিনিসের জন্য কিন্তু চাষি ভাইরা অবশ্যই আসতে পারেন আমাদের দপ্তরে। আর তাছাড়াও আমাদের চাষি ভাইরা, ওনাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে যে সামনের মরশুমে আমাদের কয়েকদিনের ভেতরেই ফার্ম মেকানাইজেশন নামক একটা স্কিম আমাদের আসতে চলেছে। সেটি আমাদের স্টেট গভর্নমেন্টের একটা খুব ভালো গুরুত্বপূর্ণ প্রকল্প, যেখানে চাষি ভাইরা কৃষি যন্ত্রপাতি, যেটি আমাদের কৃষির সাথে রিলেটেড যে কোনো ধরনের মেশিনারি কিন্তু সাবসিডাইজড রেটে আমাদের কৃষি দপ্তর থেকে পেতে পারেন। ওনাদের উদ্দেশ্যে এই বার্তাটাই থাকবে, তাই একটু খোঁজখবর রাখবেন। একটা নির্দিষ্ট সময় জুড়ে এটা অনলাইনে অ্যাপ্লিকেশনটা হয় মাটির কথা পোর্টাল থেকে, সেখানে তারা কিন্তু আবেদনটা করতে পারবেন এবং যে কোনো ধরনের মেশিনারি সাবসিডাইজড রেটে, মানে 50%, 40%, 60% এইরকম একটা ছাড় ওনারা পাবেন, সেটা কিন্তু ওনারা সংগ্রহ করতে পারেন মেশিন।
অন্যান্য বছর চাষি ভাইদের মধ্যে একটা ক্ষোভ থাকে যে রাসায়নিক সারের ক্ষেত্রে তারা সঠিকভাবে সাপ্লাই পায় না। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এবছর আমরা প্রথম থেকেই কিন্তু পুরো দমে মাঠে নেমে পড়েছি, প্রত্যেকটা ডিলার পয়েন্ট ভিজিট করছি। আমাদের কাছে ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু সমস্ত রকমের তথ্য বার্তা আসছে যে সমস্ত হোলসেল পয়েন্টগুলোতে বা রেক পয়েন্টগুলোতে সারের কীভাবে কী তাদের ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, তাতে আমরা যা দেখেছি আমাদের কিন্তু এবছর সারের কোনো রকম কোনো ঘাটতি এখানে নেই। প্রত্যেকটা ডিলার পয়েন্টে যথেষ্ট পরিমাণে সার মজুদ রয়েছে এবং কালোবাজারি হওয়ার সেভাবে কোনো সম্ভাবনা আমরা দেখছি না, কারণ প্রত্যেকটা ডিলারদেরকে নিয়ে বিগত 5 তারিখে আমরা একটা মিটিং করেছি, তারাও একটা বার্তা দিয়েছেন যে কোনোভাবে আমরা সার কিন্তু কোনো রকম কালোবাজারি হতে দেবো না এবং কৃষি দপ্তর থেকে তাদের উপর একটা চাপ থাকবে যাতে চাষি ভাইরা ন্যায্য মূল্যে এবং ঠিকঠাক সময়ে সারটা পান।
ডিলারদের সাথে আপনারা ভিজিট করছেন?
অবশ্যই আমরা কয়েকদিন ধরে ডিলার পয়েন্টগুলো ভিজিট করে চলেছি এবং যতক্ষণ না ফার্স্ট আপনার চাপান সার দেওয়া হচ্ছে বা দ্বিতীয় চাপান সার দেওয়া হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের এই রেগুলার ভিজিটগুলো চলতে থাকে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সুরজিৎ গড়াই, আমি সহকৃষি অধিকর্তা, খয়রাশোল ব্লক।